ক দেখি এগিলা কাম আর করবারই মন চায় না আমার। এই শীতের মধ্যে কে যে না কাম করবার মন চায়? হ্যাঁ কইছি, বারবার কইছি এটা মহিলা কামলা নাও, আমার জামাইটা তাও নিব না, আমার চাল কটা যাইরা দিলে কি আমার জানুন লাগতো? হ্যাঁ বাপ মা এ বিয়া দিছিল একটা বানরের নগে।
নাতি বউ কি বাসাও
ভালো, হ্যাঁ ভালোই আছি, আর কি বা থাকুম,
কান্নকে ফেসাল পারতাছাও?
পেশাল পারবার নইছি, এই যে কাম করতাছি দেখুন না। আর আর দেখুন দাদা, আপনি মানে আর জ্বালাই না মারে, আমার মাথায় উকুন আছে থাকবে,
ওই আমি তোর দাদা হসুর, আমি জ্বালাবো না কেন জ্বালাবো? পাড়া মেশাইয়া জ্বালাবো তারে। কি
আমার কাম করবার দিবেন আপনি?
কাম করবা নিশা করো, আমি তো তোমার কাম করবা নিকে না করি নাই।
কাম করবার নিকে না করে নাই, আমরা তো মতলব ভালো বানাইছেন, আর আপনি তো আমার ঘেসে বহেন, আপনার দাদা হুসুর দাদা হুসুর মতো
এই সুন্দর কোমল হাত দিয়ে না চাইল জ্বালিয়ে হারে মাইসে কি করবো? না একটু ঘরে যাই একটু গল্প করি গা।
আপনি যাইরা দেন,
হ্যাঁ
আপনি যাইরা দেন, আমি উঠি দিবেন কি?
আমি যারা হারি কইল হ্যাঁ বারে ভালো দিও না তোমার দাদারে, বুঝছা? যারা হারি
মুখের মধ্যে বগর বগর করে, আমি যারা হারি কোলে যাইরা দেহন না কেন নিগে, খুব তো কথা কবার নিগে আহেন। হ্যাঁ
নাতি ভাই কনে গেছে?
বাজারে গেছে।
বাজারে গেছে।
হ্যাঁ কে কিছু কবেন আপনি?
না আসলে কি আমার নাতি তোমার যেদিন থেকে বিয়া করে আনছে আমারও বউ নাই না, তোমার দেখলি জানি আমার কি বানাগে, খালি মনে হয় যদি খালি তোমার বউগুলো হারা দিনটা যদি আমি বয়ে থাকা হারতাম।
ওরে বুইরা খাড়াইস রে, বুইরা খাড়াইস, কি সুন্দর করে কইতাছে আমার নাতি যেদিন তো তোমার বিয়ে করে নিয়ে আইছে সেদিন থেকে আমার কি বাকি বাটে কি। হ্যাঁ এই বুইরা খালি এত বত বেশ খারাপ কেন নিগে আপনার? হ্যাঁ
আসলে কি তোরে না দেখলি আসলে আমার নাতি বউ ভাল লাগে না। আমি আমি তোর নাকি আর কি করবো, একটা পাড়া মেশাই আর কি করবো? হ্যাঁ বুঝি না। এই যে এই যে শালার উহুন, হ্যাঁ
দেখো দাদা, তোমার কিন্তু কেমন কিন্তু ওই যে কাম কাজ পছন্দ হইতাছে না, তুমি আর কি করবা তা ঠিক আছে, গায়ে হাত দিয়া করো কে? হ্যাঁ তুমি আমার গায়ে হাত দিবা না কয়ে দিলাম।
ভালো লাগে না রে নাতি, আমার ভালো লাগে না, নাতি বউ তরে না দেখিলে আমার ভালো লাগে না।
এই আমি এনতে জানছি, আমি ভালোই ভালোই কইতাছি, এন থেকে যাই, কিন্তু মাথা নষ্ট করবেন না আমার।
কি কিবা করে যার ওইটুকু দেখিছি আমি, আমি দেখি হ্যাঁ দেখি না কে।
না দেখুন লাগবো না, আমি যারা পারি না, আপনি হরেন দিকে, আমি আপনার জিনিসগুলো বুঝতাছি না, আপনি আমার এত জ্বালান কিন নিগে?
ধরো
হ্যাঁ না এই কোন দিকে আনতেন আপনি?
এই কুলাটা ধরো, এই যে এই যে ধরো তো, ধরো,
আমি কইতাছি দাদা আপনি এনতে জানছেন।
এই যে চাল যারা হার নাই, যে হানারা লাই নাই চাল যারা হার নাই, তোমার এই কোমল হাত আসলে চাল যারা মানে না। নজাই আমরা দুইজন আজকে পার্কে যাব, পার্কে যাইয়া হালিমন ফুসকা ওই যা জানি কি কয় নুডলস না কি জানি।
এই বুড়া কাটাস, উই তোরে আমি ভালো হলে কইতাছি তো, মানে গায়ে লাগতেছে না, ভালো ভাবে বুঝাইলে পরে বুঝোস না, এখন তোরে অমনি বুঝান লাগবো।
হায় হায় দাদা হসুর, দাদা হসুর এবার তুই মুই কয়া শুরু করছাও বউ।
দাদা হসুরে তুই মুই কাই কি করতাম? দাদা হসুরে লুচ্চা লুচ্চা কে তো লুচ্চা কে?
আহ
হ্যাঁ লুচ্চা কে? আই বারবার কইতাছি একদম আমার দিকে আবে না, এক কেজি দি মইটা দে।
আহ এই যে এই যে আমি যাইতাছি ঠিক আছে, কিন্তু ওই যে আমার আমি যাইছিলাম আমার নাতির কাছে কোন কইও না, শালাই যেই যাই রে যাই রে শালাই আমার
কইও না, আমি কিন্তু এত কথা পছন্দ করতাছি না। আমি এন থেকে যাইছেন
যামুগা যামুগা আমার যাইতাছি, যাও গেলে আহ তোমার দিয়ে যাই।
কি তোর চুম্মা খাওয়াইতাছি, একটা বাইরে চুম্মা বানর বেড়া বানর বেড়া কি বা শুরু করছে। হাই হাই, দাদা হসুরের চরিত্র এত খারাপ। আজকে খালি ওই বানরের বাচ্চা হিক বানর আমি বারবার কই তোমার দাদার চরিত্র ভালো না, আমাদের কোন নজরে চাই। ওই বানরে আমারে কিচ্ছুই কয় না, বা হেরেও কিছু কয় না। কে কই হারে না যে দাদা তুমি আমার বউয়ের দিকে যাও না, তা কব না। আজকে খালি বাইতে আহি,
বিপ্লব ভাই, তাহলে তো দেখলেন যে আমার বিচারটা কিরকম তরুণ তরুণ। মনে করেন যে বাকি আমি কোনো বিচার সালিশ করতে পারলাম না, মনে করেন আমার কাছে যে কোনো বিচার হবো অন্য আগে আগে মাইক দিয়ে নেবো, তারপরে সব সব কিছু।
ঠিক আছে, আপনার বিচারটা পছন্দ হয়েছে।
পছন্দ হচ্ছে না?
একে
দেখেন আলে গালে কিরকম জুতাতে বাইরেলাম।
হ্যাঁ
হারাম দাদা, হয় রাস্তাঘাটে মা বোন বাকি আছে না, তো রাস্তাঘাটে সমস্ত মহিলা চলবো, তারপর মা বোন হিসাবে দেখবি।
আছে।
আর কি দেওয়া হচ্ছে এফটিদিন শুরু করে দেয়।
আচ্ছা ভাই,
হ্যাঁ I love you আমার জান, তুই যদি আমার ভালো না বাসস ফার্স্ট নিয়ে মরমু, নয় তোরে জোর করে উঠে নিয়ে এটা কোনো কথা হইলো?
না এগুলো ঠিক না তো ভাই।
আচ্ছা বিপ্লব ভাই, আমি একটু বাইতে যাই, বাইতে মান পাগলি কি কি করতেছে, বিকালে দেখাবো নি? হ্যাঁ আচ্ছা যান, আচ্ছা দেখাবো নি, আর বিকালে যাবো এখানে।
হ্যাঁ যান, আচ্ছা দেখাবো। আচ্ছা ঠিক আছে, যান তাহলে রইলাম।
আচ্ছা।
আজকে খালি বানরের বাচ্চা আহি কোনে গেছে এখন আর নাম নাই। হ্যাঁ আজকে আমি ব্যাগটা ভাঙ্গা কমু, ভালো করে ভাঙ্গা কমু। হ্যাঁ আমি হেরে দেই মানের সোহে হের দাদারে কে হে আমার কি নাতি বসে মারা পারে না? হে আমাদের কোন নজরে চায় কে? আমাদের কোন নজরে চাবো কে? এই বাংলাদেশ কি আর মেয়ে নাই? হের যদি বিয়ার দরকার হয় আমাকে কই কই আমরা বিয়া করাবো, কিন্তু আমার দিক কোন নজরে চাই কে? আইসে তুই বিচার না করে আমার বানর খালি আছে বাইতাই আর বাতি খাবো না আমি। এই এখন আইলো, এখন আইলো তুমি। হ্যাঁ এখন সময় হইছে বাইতে হার।
হাই রে হাই রে, বাইতে হারালাম না, বাড়িঘর মাথায় নিয়ে নিছে। ওই কি হয়েছে কান্দোস কে? ফেসর ফেসর কান্দোস, তোকে বাইতে কি অসুখ হয়েছে? হ্যাঁ
কান্দুম না কে? হ্যাঁ কান্দুম না কে? আর তুমি কি কইলা? আঙ্গবাতে মানুষ মরছে, আঙ্গবাতে মানুষ মরবো কে? তোমার দাদা কি করছে তুমি জানো?
কি করছে?
তোমার দাদা আমাকে কোন নজরে চায়, আমার আমার নাই লুচ্চামি করবার লেগে চায় কে? আমি তোমার এর আগে দুইবার বিচার দিছি না, তুমি একবার শাসন করছিলা, করো নাই তো। আজকে তোমার দাদা এরা আমার নাই চুম্মা দিছে।
কি কইলি তুই? তো আমার মাথা নষ্ট করে হালা দিলি। ওই শালা চিঙ্কুর বাচ্চা, তোর এত বড় সাহস, তোরে এর আগেও আমি কয়ে দিছি কি কি কইলি তুই? তুই তো আমার মাথা নষ্ট করে দিলি। ওই চিঙ্কুর বাচ্চা তোর চুমা দিবার আছে, ওরা আজকে টান্দা ফারবো হলো চিঙ্কুর বাচ্চা। হ্যাঁ শালা, তোরে কইলাম বারবার যে দাদি মরার পরে তুই বিয়া কর, শালা বিয়া করবো না, ও নাতি বোনকে পাই না ফুষ্টি মিষ্টি করে। ওরে ওরে আজকে ব্যবস্থা করবই আমি দেখুনি।
শুনো, ব্যবস্থা করা যাই করো, আজকে তুমি তুমি ঠিক বিচার না করো আমি তোমার ভাত খামু না খামু না খামু না, আমি কইছি তো কইছি।
তোমার কোনো চিন্তা করো না কেন, তুমি ঘরে যাও, দেখো ওর একটা ব্যবস্থা আমি কইরা নে, তারপরে আমি বাড়িতে, নইলে বাড়িতে আজকে বাতি খামু না। গেছে কোন মিশালায়?
আমি ওই যে রাখতে আইছি একটু কাজ, এই যে ওই পশ্চিম হয়ে গেছে।
হ্যাঁ পশ্চিম মেয়ে গেছে। ও জানি কোন পর্যন্ত তোর তোর নালুর বাড়ি পর্যন্ত তোর না, আমি নালুর বাড়িতে যাবো, নালুর বাড়িতে যাই তোরে মার মারছে শালা।
দেহুম না যে তুমি কি করে পারো বুঝো নাই, আমি ঘরে গেলাম, না করে আল্লাহ তোমার বাতি খাম না।
মাসে একটা জিনিস নিলি আর দিবার মন থাকে না।
শালা তোরে পাইনি রহিম ভাই না, শাবলটা দাও, ওরে আজকে খুন করে এলাই দিমু শালারে।
হ্যাঁ এই শাবল তুমি আরে কারে খুন করবি? আমি শাবলটা কাম করবো।
কাম করো নি আগে, আরে আমি খুন করে নই, তারপরে তুমি কাম করবা।
আরে পাগল নাকি তুই? আমার শাবলটা কারে খুন করবি? আমি আসামি মু।
তুমি আসামি হবো না, আসামি হইলে আমি হবো। আঙ্কো দাদা আছে না, ওই শালার একবার খুন করে এলাই দিমু আজকে আমি।
হ্যাঁ শাবল ছাড়ছে তুই আগে আগে না না আগে শাবল শাবল ছাইরা নু।
না ও রহিম ভাই শুনো, আমি তোমার একটা কথা কই, সাবুল স্যার মনি ওই শালাই কি করছে জানো?
কি করছে?
আমার বউ বাড়িতে থাকে একা, দুর্বলতার সুযোগ পাইলি পরে আমার বোর যেন হাত ধরে, আমার বোর যেন মাথা ধরে, উহু নাই না দেয়।
হ্যাঁ তোর দাদা
হ, চরিত্র এত খারাপ হয়ে গেছে আমার দাদার
শালা মগার বাচ্চার চার কাল যে আধান কাল আছে কব্বরে ঠেঙ্গাড়া চাই রয়েছে, এখনো এই চরিত্র।
চরিত্র। খালি আমি মনে করো কোনো মেয়ে গেলি পরে খালি সুযোগ পাইলি আমার বোর বগলে যায়, আমার বোনকে আবি যাবি যে সমস্ত কথা বার্তা কথা না হিনে কয়,
আস্তে কথা কর, এলাকার মাসে হুললি হ্যাঁ তোরই মা মোহে সেপ দিব মাসে।
শুনুক আরো মানুষ মানুষ শুনুক, তারপরে ওরে খন্ড করে আলাই দিম আজকে, ওরে গাউতে আজকে ফোড়া করে আলাই দিম আমি।
আরে আরে না
সাবুল দার গাউতে একবার ফোড়া করে আলাই দিম শালারে।
রাখ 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 ভাই, হন হন, নিজের বোর প্রতি যদি কেউ এরকম খারাপ আচরণ করে মাথা তো গরম হবো, ওটা ঠিক আছে, তোর ক্ষেত্রে হবো আমার ক্ষেত্রে হবো, ঠিক আছে।
শালারে এত বড় সাহস।
ওই যে মাসে একটা কথা কইছে না, বোনের খারাপ খবর হলি রাগ করে না, কিন্তু বোর কোনো খারাপ খবর হলি মাথা রক্ত উঠে দেখা।
হ্যাঁ মাথার রক্ত, আমি পাগল হয়ে গেছি জানো কি?
আচ্ছা আমি তোরে থামাইতেছি, আমি তোর বুদ্ধি দিয়ে রাখুন। তোর দাদার তো আসলে চরিত্র খারাপ, আমরা এই মেলা আগে থেকে শুনতাছি দেখতাছি, তুই তোর দাদার বিয়ে করা হারস না।
তা তা তো জানোই তোমরা। হাই রে হাই, দাদি মরার পরে ওই শালার কত কইলাম যে দাদা তোমার একটা বিয়া করাই, কও বিয়া করবো না।
হ্যাঁ বিয়ে করবো না। ও তার মানে ওই যে তোর টুকটুকা এটা হালিগের বাচ্চা নাগাল বউ দেখছে, হ্যাঁ সেই সুযোগ নেয়।
হ্যাঁ হ্যাঁ, সুযোগ নাই দেখে তোমার কি কইতাছি তুমি বুঝো না এখনো।
বুঝছি বুঝছি, হন খালি মারামারি করলি তো একটা জিনিস সমাধান হবো না। এই যে আমার সাবলে যদি তোর দাদার একটা পার দেয় তাহলে মরে যাবো গা।
ওর বাইরে হেলাই তুমি আজকে আমি।
না না না, মারলি কি একদিন সমাধান হয়, বুদ্ধি খাটিয়ে চলার নাকি অনেক সময়।
আর ভাই বুদ্ধি আমার মাথায় খাটতাইছে না এখন।
হ্যাঁ তোর তোর একটা কথা কই, তোর দাদার জাত করবার চাইতেছে তো
কও জাত মানে ওর একবার মাইরে হালাই তুমি আজকে,
খালি মারবার চাস কে? মারলি তো সমাধান হলো না।
তাহলে কি করবো?
তোর দাদার চরিত্র খারাপ, বুইরা গেলে তোর দাদার শিক্ষা দেন এই তো।
হ্যাঁ ওর জাত করো না একবার জাত।
যাতে বিয়ার বিগার মরে।
বিয়ার একটা মহিলা মানুষ রাস্তাতে গেলি পর যেন মাথা নিচা করে থাকে, এই রকম আর জাত কর্ম।
হ্যাঁ হ্যাঁ, ওই বেতে করে নাকবো, হে বুদ্ধি আমি তোর দিতেছি, তুই কান্দাই গিয়ে দে, আমি তোর যা কই ঠিক সেইভাবে কাম করবি।
হ্যাঁ দেও। হুম
তোর দাদা আবার মাইকা মাসের পাশে ঘুরবো, একবার টেক্কের নাগাল সোজা হইয়া থাকবো, বুঝছা?
আচ্ছা তুমি খালি আমার বুদ্ধিটা দাও।
কান্দাই গিয়ে দে।
রহিম ভাই, তুমি যদি আমার নিজের মায়ের পেটের ভাই না হও, তারপরেও তুমি আমার বড় একটা উপকার করলা।
আহ হ্যাঁ, উপকার করবো না। কিছু কিছু মানুষের চরিত্র তো খারাপ, একবার তো বুদ্ধিতে শিক্ষা দেয় নাকি। হ্যাঁ, এখনো এই বয়সে এই চরিত্র থাকবো কে?
তাই তো আমিও তো এটা কইছি, এই বয়সে এই চরিত্র থাকবো কে?
তোরা যে বুদ্ধি যে বুদ্ধিটা দিলাম, তুই যে খালি ওই কামটা কর, করলি বারে দেখবি যে তোর বোর বগলে তো যাবো দূরস্থান, রাস্তা দিয়ে মাইকা মানুষ আইলি ও দরকার বলি পাকারে নামবো, তবে মাইকা মানুষ মিশাবো না।
হ্যাঁ আচ্ছা, তোমার বুদ্ধিটা খালি আমি খাড়িয়ে দিই, তারপরে পামুনি।
যা, হ্যাঁ যা যা, মাথা ঠান্ডা করে যা যা, হ্যাঁ যা।
আচ্ছা গেলাম।
শালার মানুষ দেখছি এখনকার কালে এই বে মানুষ দেখছি। হ্যাঁ, তুই গেছে গা মই রে, হ্যাঁ তোর তো খালি এখন বাত আছে, এটা চাঙ্গারিতে উঠপা, তোর কেন এই চরিত্র থাকবো? হ্যাঁ, সেরা যে গরম হয়েছে শাবলটা কাইনা নিলে তো আমিও বিপদে পড়তাম। হ্যাঁ, খাচ্ছে নি পাড়ায় শাবল দিয়ে আর শাবল আপনার খবর থাকে না। আবারও স্যার বুঝে উঠেছে, খেতাইলাম, যাই গো।
বেলা হ্যাঁ বারে বেশি হয়ে গেছে, দুপুরে কাম করো না কামটা কিসে কিছু কবা তুমি?
খাওয়া দাওয়া শেষ করছো?
হ্যাঁ আমার কাম আছে।
তাহলে এখন কমবি যাইতেছো? কোনে কাম?
কি এত কই হতে লাগো কাম, আমার কাম করবার যাইতেছে আমি।
কোনে কাম করবার যাবা? আমি তো দেখি না যে তুমি চোখে যাইতাছো, ব্যবসা বাণিজ্য করতাছো, তোমার তো কাম একটা, এই যে একটু একটু পোলাহান হেংনা গন্নাগে সঙ্গ দেওয়া, হেংনা গন্নাগে চলো, তোমার কি মান সম্মান আছে?
কে মান সম্মান থাকবো না? কেমন মান সম্মান থাকবো না? আমার মান সম্মান কি বেঁচে গেছে? আমি
দুদিন পরে তাই করো লাগবো। আচ্ছা এই পোলাহানে গন্নাগে যে তুমি যোগ দিয়ে এই যে আলতু ফালতু কাম করো, এতে কি তোমার মান সম্মান যায় না থাকে?
টেহা কামাই করে আমি টেহা, আমার টাকা যে দিব আমি তার কাম করে দেবো, যে কোনো কাম কেন না হয়, বুঝো নাই তুমি?
হুম,
আমার টেহার নিগে আমি সবকিছু করতে পারি।
টেহা হইলে ব্যাগ কিছু করন যাব না, হিসাব কিতাব করে চলো লাগবো। দুই দিন পরে মানুষে ছ্যাপ দিব। আরে স্যান্ডা পোলাহান অন্য নয়, এডা অগঠন গড়াই ঠিক আছে, ওনে তুমি যাও কি নিকে?
হেই, অন্যরা তো কাম করে রাখবো, চ্যাংরা বনাল কি কিছু বুঝে রে? অন্যরা আমার বুঝে টুঝে কাজটাম কইরে আমার টাকা কামাই করে নাকি, বুঝছো কি? টেহা কামাই না করলে ওরা গরাসের মধ্যে দিবা কি?
তুমি তো সাইন হইলে ভালো করতা, তুমি তো সাইনের সাথে কম না। এই গাইটা নিয়ে ছাগলটা দাও, ছাগলটা নিয়ে গাইটার মধ্যে জোড়া দাও। হ্যাঁ তুমি এমনি কি শুরু করছো?
আমার কামই তাই, আমার কামটাই হইলো তাই।
এই যে
একজনের প্রেম করতে আছে, ওটা মনে কর জোড়া নাগে না, ওটা আমি জোড়া নাগাই দিই, বুঝছা কি? একজনের কাছ থেকে মনে কর যে জাম্বুরা চুরি করে খাবো, আমরা চুরি করে খাবো, কিভাবে পাইলে খাবো বুদ্ধি করে, এই বুদ্ধিটা আমি দিই। আমি টাকা পাইলে গিয়েছি।
এই যে টাকা টাকা করতাছো না, পুলাহানেরা ঠিকই কিন্তু পয়সা যাব, তোমার গলায় কিন্তু রশি ঝুলবো, মনে রাখো, তুমি ফাইসা যাবা।
হ্যাঁ কে আমি ফাঁস করতাম কে? আমি তো আলাদা কথা খাড়াই দিই ওগো, বুঝে না কে?
ওই তো আলাদা কথাই তো খাড়াই দেও, যখনকার শালির দরবারের মধ্যে এই বুড়া কালে নাক ছেঁচুর দেওয়া হবো, তখন মানুষের হাওয়াবো, আলাদা ভাবে কোথাও যাব।
তুই আমার কথার খবর জানোস তো? আমি যে রাত বেড়ে ঘুম পারি না, তুমি কারণ দেহ না তো, তুমি তো খালি নাক দেখে ঘুমটা পারা হারো, বুঝছাও কি? আমি মাথায় বুদ্ধি পাহাই, আমি হইলাম পণ্ডিত, বুঝছাও?
করো পণ্ডিতগিরি করো, যখনকার শালির দরবারের মধ্যে জানাবো তখনকার আমি যাবো না তো।
জান দেখে যা যা
পাগলা আরো জুতা দাও দুইটা বাড়ি দিতে হবে।
যা যা, ফাজিল জানি কোনকার ফাজিল খালি কথা কয়। হ্যাঁ, টেহা কামাই করে খানা না তো, আমার সে কামাই করতে পুরানি বাজে, আমি সে বুঝি। হ্যাঁ,
যাই রহিম ভাই বুদ্ধি এটা দিল, খালি বুদ্ধিটা খালি কামে খাটায় নই। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি তো আপনার কাছে যাবার নিচ্ছি দাদা।
আমার কাছে আমি জানি এই এলাকার যত গুদা বলাহান আছে সমস্ত বলাহান তো আমার কাছে আহে বুদ্ধির নিগে। আমি কাম করা হারি, টিয়া পয়সা গুলো বেশি করে দেন রাখবো।
ওই যে দাদা তুমি টেহা পয়সার বগলে গেলা, টেহা পয়সা নিয়ে তুমি কোনো চিন্তা করবে না, টেহা পয়সা আমার কাছে তেজপাতা, তুমি যা চাবা তোমার তাই দেবো, খালি তুমি আমার কামটা হাসিল করে দাও।
তা তো বুঝলাম, কিন্তু কামটা কি কত দেখি আগে হইনে নই।
কামের মধ্যে দাদা রহিম ভাই আছে না, রহিম, ওই রহিম ভাই তোমার কাছে পাঠাইলো যে তুই খালি যাই নিয়ে সুরমান দাদার কাছে কবি, সুরমান দাদা এরা বুদ্ধি তোর দিবই, শুনো এ না হো তোমার কই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও
বুঝছো কি? এইরকম একটা বিপদের মধ্যে আছি আমি।
এই তোর বিপদ হইল, তেরা আমার আমরা আগাইছি, আমি ঝামেলা মেরে দিতাম, কিন্তু কাম তো আমি বাদ দিবার চাইতেছি।
হ্যাঁ
তোর দাদি খালি নাড়াই করে, রাত দিন খালি নাড়াই করে কাম করে দিকে,
শুনো দাদা, কাম বাদ দিবে, তুমি যদি কাম বাদ দেও তাহলে এই বুদ্ধি মানুষ পাবো কোনে?
কিন্তু কামটা করে দেহারি টেহা কিন্তু বেশি দেন রাখবো।
হুম, ওই যে আবার টেহার কথা কবা নি, তুমি টেহাই তো নিবা, জান কিনে হবা আমার, কও টেহাই দিমু,
না না না, তা ঠিক আছে, টেহাই নাকবো আমার। তাহলে আমার বুদ্ধি যেটা কই আমি এটা হন, ঠিক আছে?
কও খালি, তুমি খালি আমার বাঁচাও
আচ্ছা আমি তোর বাঁচাইতাছি, একবার ক্লিয়ার হয়ে যাবো গা।
দেও।
আয়।
দাদা এটা তো সহজ ব্যাপার একবারে, দেখুন আরে কিরম ফিনিশিং করি।
এই কামটা করবি একবারে ঝামেলা মুক্ত।
আচ্ছা দাদা, দাদা টেহা যাও, তুমি যে এখন টেহার নিগাই পাগল, ধরো বান্ডিল নিয়ে যাও, তাহলে তোমার ইচ্ছা মতো নেও, তুমি তোমার ইচ্ছা মতো নেও।
তাহলে আমার টাকাটি, হ্যাঁ এত টাকা লাগবো না, ধরো হাতে নাও, দুই তিন চার পাঁচ, ধরো পাঁচ হাজার অ্যাডভান্স নিলাম। কাম করার পরে সে তুমি আমার আর পাঁচ হাজার টাকা দেবে।
হুম, তুমি তো খুশি, তুমি খুশি থাকলে আমি খুশি দাদা।
হ্যাঁ হ্যাঁ
তাহলে তোমার আমি সময় মতো ফোন দিমু, তুমি খালি আই পড়বা।
হ্যাঁ, একশো বার একশো বার এই যাবে আইতাছি।
হ্যাঁ এখন কোন যাবা? আচ্ছা দাদা তাহলে যাও, আমি তোমার বাড়ি মেয়ে যাবা নিয়েছিলাম, তাহলে দুইজনে একসাথেই যাই।
হ্যাঁ নো যাই, কাজ শেষ করে আইতাছি, লগে যাই।
হ্যাঁ আয়।
মা গো! ওই তুই রে, তুই এটা কি করস?
কি করলাম?
কি হইছে দাদা?
হ্যাঁ
কি আছো তুমি?
দেখছো তুমি কি করছো তোমার দাদাই?
আল্লাহ রাখছে ভালো আইসা ভাই।
ওই কি হইছে?
তোমার দাদা আমার পাছার মধ্যে চুম্মা দিছে।
তে তরে খাচ্ছ নি একবারে দাঁত ভাঙ্গা উচিত। ওই তোরে কইছি না দাদা বাচ্চা আমার নগে নগে ওজুর পানি দিবি, দাদার গোসল করে দিবি। হ্যাঁ তুই দাদার গোসল করে দিছা?
আমার ভুল হয়ে গেছে গা, মাফ করে দাও আমারে।
কথাই কথাই ভুল হয়, কথাই কথাই ভুল হয়। দাদা শুনো, তোমার নাতি বই যা মনে তাই থেকে কোনো ছাড় নাই।
হ্যাঁ
তুমি আমার দাদা না?
হ্যাঁ দাদা।
দাদা তোমার একটা সুখবর আছে।
কি সুখবর?
দাদা এখানে একটা পাত্রী দেখছি, রাস্তাঘাটে বাইরে লিবরে মাইছে খালি কয় যে তোর দাদার চরিত্র ভালো না।
কার নিকে?
না বেরো কইলাম যে না রাহো, তোমরা যে চরিত্র ভালো নাই না কোবা, এর আগেই আমি কাম হারতাইছি। তোমার দিকে একটা পাত্রী দেখছি দাদা।
আমার নিকে? তাই নাকি?
হ্যাঁ
এই যে আমার দাদা বুঝছাও তুমি। হ্যাঁ
বুঝবো না মানে?
হ্যাঁ এই তো এইটা বোঝাবার নিকে তো তোর বইরে আমি খালি ডিস্টার্ব করি যে তুই তো আমি বুঝোস যে আমার এটা বিয়া করার দরকার।
হ্যাঁ দাদা তোমার যে বিয়ে করামু তাহলে আমার নকে করতে তোমার জান লাগবো এখন।
হ্যাঁ হ্যাঁ যাবো এখনই তো যাবো। নু কসকে
যাইয়া মনে করো কথা বার্তা কওয়া শেষ, বুঝছো?
তাই নাকি?
জামু আর খালি পাত্রী নিয়ে আইব।
তাই নাকি? হ্যাঁ এই যে নাতি বউ থাকো, তোমার হতি নিয়ে আইতাছি।
হ্যাঁ
হ্যাঁ দাদা আর গাড়ি ভাড়া না কোনো, আমার কোলে চল।
দাদা দেখান না কোন নাতি ডাকার। হ্যাঁ তোমার কোলে এইরকম মানুষ আছে। নাও নাও যাই।
এই যে যাও যাও, দেখো না নিয়ে যাও দাদারে। এখন যা বুইরে, এখন বুঝবি কত ধানে কত চাল। হ্যাঁ আমার পিছে লাগছিলি না, এখন বুঝবি। ঘরে যাইবি।
আও দাদা, দাদা
ওই ভাই, ওই ভাই, তুই আমার এই জঙ্গল বিলা নিয়ে মেলা করলি কে? মেয়ে দেখাবি বাচ্চা নিয়ে তাই জঙ্গলে কে?
দাদা তোমার একটা কথা কই শুনো, তোমার তো এখন বয়স হচ্ছে, এখন তো মানুষের বাচ্চা গেলে কব যে বুড়া মানুষ হলে বিয়া করবার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মনে করো যে আমার এক বন্ধু আছে, বন্ধুর একটা বোন আছে, ওই বোনের মনে একটু বয়স হয়েছে।
হ্যাঁ
আমি কইলাম যে তুমি যদি বিয়া বহ তাহলে আমার দাদা আছে। হ্যাঁ তো মনে করো খুশিতে বাঘ বাঘ।
তাই নাকি?
পরে কইলাম যে যদি বিয়ার কথাবার্তা ফাইনাল হয় তাহলে অন্য কথাবার্তা কইয়েছি যে তুমি মঙ্গল করে জঙ্গলের বগলে থাকবা, ওর দিকে তোমার খালি আঙ্গুর দাদার হাত ধরে নিয়ে যাম গা।
হ্যাঁ হ্যাঁ চাইলে কে চিন্তা নেই, জঙ্গলে এলো মঙ্গল।
জঙ্গলেই মঙ্গল ফুল।
যাই জঙ্গলে থাকে, জঙ্গলে তো মঙ্গল। তাড়াতাড়ি নুয়াই,
না যাও যাও তুমি আগে যাও, দেখছেন তো, যাও আগে, তুমি বুঝো না, যাও।
আয় তাড়াতাড়ি আয়।
দেখেন কি মজাটা খাওয়াই শালা বুইড়া রে, বুইড়ার নাম চরিত্র খারাপ। আজকে দেখেন বুইড়ার জাত কর্ম, খালি আপনি আমার দোয়া করেন কি জাত করতে। আও দাদা।
দেখছাও না দেখছাও? হ্যাঁ কও।
আমার সে না মনে হয় এইরূপ মোটা তাজা,
হাই যে হাই হুমুন্দি তাও বুঝে নে রে শালা। শুনো দাদা তোমার একটা কথা কই, তুমি মগা মানুষ না, তা তোমার মোড়া তাজা হইলে পরে মনে করো যে শীত, এই শীতের মধ্যে তুমি কম্বল ছাড়াই থাকা বা বুকে নিয়ে, বুঝছো?
তাই নাকি?
তুমি কম্বল লাগবো না, উঁচা লম্বা সব দিকে ফিট।
হ্যাঁ ও সালাম ভাসে বান্নে, হ্যাঁ বেড়েছে তো বোঝা যাইতেছে না।
দাদা শুনো আর একটা কথা কই তোমারে, ওই মেয়েটা না আমার দিকে শরম পায়, তুমি মনে যাও আমি একটু আড়ালে থাকি। হ্যাঁ আড়াল থেকে দেহি রো
হায় হায়, আমার দেখে তো মনে করছে এই অন্তরে একবার হিট হয়ে যাচ্ছে।
হিট হবো না দাদা, হিটের জিনিস এটা তোমার চুমা দেন না,
নাতি ভাই, তুই যে আমার একটা কাম করছ রে,
তুমি ওনে জায়গা মতো দেয় চুমা দেওগা। আচ্ছা তাহলে দাদা তুমি ওনে যাও, আমি আই ওনে যাই চুমা দেওগা, চুমা আমারে দিলি পরে চুমা ফুরাইলো না।
যা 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 তুই যা।
আচ্ছা যাও আমি আড়ালে থাকি গে।
আচ্ছা, এই যে এই যে কি বাসাও ভালো আছাও? আমারে কি তোমার পছন্দ হয়েছে? হ্যাঁ পছন্দ হয়েছে? তাহলে এখন এটুকু মুখটা খোলো, এটুকু দেহি। আ তাহলে গমটা গাইতে খোলো, এটুকু দেহি তোমার চান্দের মুখটা না। ওই নাতি ভাই, নাতি ভাই রে, আমার ভাই হালাইলো রে, আমি বিয়া করবো না রে। ওই নাতি ভাই, আমার ভাই হালাইলো রে, ওরে বাবা রে, আই গা রে নাতি ভাই, ওই নাতি ভাই, আমি বিয়া করবো না, আমার ভাই হালাইলো রে, ওরে বাবা রে, হাই রে ভাই রে,
এখন কে এখন কি শালা দেখ মজাটা বুঝ বুঝ মজা, শালা চরিত্র খারাপ তোর দেখছা আজকে দেখ তুই কি রকম একটা জাতে পুইরা গেছে শালা, শালা কি খারাপের খারাপ রে শালা, নিকা আমার বউরে ঠিক মতো থাকা আরে না।
ওরে বাবা, ওরে বাবা। হ্যাঁ বন্ধু, বন্ধু তুমি এনে, হ্যাঁ তুমি এনে কে?
হ্যাঁ আমি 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 আইছি তোর নাতির কথা মতো।
হ্যাঁ হ্যাঁ
তুই নাতির বউরে বলে খালি ত্যাগ তো করস, হ্যাঁ খালি বলে খোঁচাস, তোর বলে এখনো বলে ই হয়।
হ্যাঁ
হ্যাঁ এই শালা শালা তুই বয়স তো শেষ হয়ে গেছে, তিন কাল যাই এক কাল আছে শালা, তোর মরার বয়স হয়েছে শালা, তুই এখনো ওই টাওয়াটা আমি বাদ দিলি না শালা।
বুঝছি বুঝছি বন্ধু, এই যে এই যে দর্শক ভাইরা, এই যে আমি কান ধরে তোবা কাটতাছি, আমার নাগাল বয়স জাগরে আছে ওইছে, হ্যাঁ তারা এই যে নাতি বোর দিকে নজর দিবেন না, তাইলে তাগরে দশাতেই ভাই দেখছেন।